আসসালামু আলাইকুম প্রিয় চাকরিবাত্রী আপনারা আজকের এই ভিডিওতে আমরা কাফ ক্লিনার এই পদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করব। এবং দেখিয়ে দিব কীভাবে আপনারা একদম সহজে আপনাদের হাতে থাকা স্মার্টফোন কম্পিউটার ল্যাপটপ যে কোনো ডিভাইস দিয়েই আপনার আবেদন সাবমিট করতে পারবেন প্রথমে দেখব কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করে কীভাবে আপনারা আপনাদের আবেদন সাবমিট করবেন আর পূর্বের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম এয়ারস্টার এয়ার কাপ ক্লিনার এই পদে আবেদন আপনাদেরকে এর মাধ্যমে সাবমিট করতে হবে আপনারা যারা এখনও বিডি প্রোফাইল ক্রিয়েট করেন নাই এখনই আমাদের এই ভিডিওটি দেখে একটি প্রফেশনাল ভিডিওস অ্যাকাউন্ট ক্রিয়েট করে পরবর্তীতে আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন এয়ারস্টার ইউএস বাংলা এয়ারলাইন্স সহ বিভিন্ন বেসরকারি এয়ারলাইন্সগুলো তাদের অধিকাংশ সার্কুলারে বিডি ডের মাধ্যমে প্রকাশ করে এবং অ্যাপ্লিকেশনও বিডিডের মাধ্যমে হয়ে থাকে প্রোফাইল ক্রিয়েট করার পর পেজ থেকে এরকম ইন্টারফেস দেখতে পাবেন প্রোফাইলের পাশে থ্রি ডট আইকনে ক্লিক করলে এডিট নামে একটি অপশন পাবেন ভিউ প্রোফাইল নামে একটি অপশন পাবেন যেখানে ক্লিক করলে আপনার বিডি ডের সকল ইনফরমেশন আপনার সামনে শু করবে এখান থেকে দেখে নিতে পারবেন আপনি যে জবের জন্য আবেদন করবেন আপনার প্রোফাইলে আপডেট থাকা তথ্যগুলো সেই জবের সঙ্গে ম্যাচ করে কিনা তো আমি মূলত এই প্রোফাইল থেকে এয়ারক্রাফ্ট ক্লিনার এই পদের জন্য আবেদন করব। তার জন্য আমাকে এই সিবিটাকে আরও একটু এডিট করতে হবে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে নাম ফোন নাম্বার ইমেল অ্যাড্রেস পরবর্তীতে রয়েছে একাডেমিক কোয়ালিফিকেশন তো এখানে মূলত এস এস সি এবং সি এই দুটো একাডেমিক কোয়ালিফিকেশন অ্যাড করা রয়েছে আর সার্কুলারে শুধুমাত্র এস এস সি বা এবং সার্কুলারে উল্লেখ করে দিয়েছে স্নাতক অথবা ডিগ্রি শিক্ষার্থীদের এই পদে আবেদনে নিরুৎসাহিত করা হলো বর্তমান সময় আমাদের দেশের চাকরির যে অবস্থা খুবই ভয়াবহ যার ফলশ্রুতিতে অনেক আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্টরাও এই নিম্নমানের পোস্টগুলোতে আবেদন করে এবং পরবর্তীতে চাকরি হওয়ার পর যখন থেকে এই পোস্টগুলোতে হার্ড ওয়ার্কিং তখন তারা চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় যার ফলে নিয়োগকারী কোম্পানি ক্ষতিগ্রস্ত হয় ক্লিনার এই পদে আবেদনের জন্য বিডি প্রোফাইলে একাডেমিক কোয়ালিফিকেশান এস এস সি রেখে বাদ বাকি সবগুলো ডিলিট করে দিতে হবে এখান থেকে ডিলিট করতে হবে অ্যাকাডেমিক ওয়ান এইচএসসি এডুকেশনাল কোয়ালিফিকেশন ডিলিট অপশানে ট্যাপ করলেই ডিলিট হয়ে যাবে বিডি আবেদনের ক্ষেত্রে আর একটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে প্রিফেয়ার্ড এরিয়া আপনাকে অবশ্যই প্রিফেয়ার্ড এরিয়া সিলেক্ট করে আপনার কাঙ্ক্ষিত জবে আবেদন করতে হবে তো তার জন্য এডিট বিডিজ প্রোফাইল এই অপশানে ট্যাপ করতে হবে এই অপশনে ট্যাপ করলে আপনারা এরকম অপশন পেয়ে যাবেন তো এখান থেকে পার্সোনালি ট্যাপ করার পর এ তির আইকনের উপর একটি ক্লিক করবেন প্রিফিয়ার্ড এরিয়া নামে একটি অপশন পেয়ে যাবেন এখানে একটি ক্লিক করলেই এখান থেকে দেখতে পাবেন আপনি প্রিফেয়ার জব ক্যাটাগরিজ কি সিলেক্ট করে রেখেছেন তো এখান থেকে এডিট করতে হবে আপনি যে জবের জন্য আবেদন করবেন সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করতে হবে যেহেতু আমরা এয়ারকাফ ক্লিনার এই পদে আবেদন করব। তার জন্য আমরা এখান থেকে সিলেক্ট করব ক্লিনার এবং অন্যান্য স্পেশাল স্কিলড জবস তারপর এখান থেকে জাস্ট সেভ অপশানে ট্যাপ করব এয়ারকাফ ক্লিনার এই পদে আবেদনের জন্য আপনার প্রোফাইলটাকে আরও একটু কাস্টমাইজ করতে হবে তার জন্য আদার ইনফরমেশন এখানে ট্যাপ করতে হবে এবং এখান থেকে আপনার ক্যাটাগরি ওয়াইজ কিছু স্কিল সিলেক্ট করতে হবে তো আপনারা যারা ভিডিওতে কমেন্ট করেন যে ভাইয়া অসংখ্যবার আবেদন করার পরও বিডিজফ থেকে কোনো রেসপন্স পাচ্ছি না তো আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জবে আবেদন করার পূর্বে অবশ্যই ওই ক্যাটাগরি রিলেটেড এক্সপিরিয়েন্স প্রিফেয়ার্ড জব ক্যাটাগরিজ এবং আদার্স কিছু সিক্স ফলো করে যদি আপনি আবেদন করেন তাহলে হানড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনিও বা রিটার্ন এক্সামের জন্য সিলেক্টেড হবেন তো এখান থেকে অ্যাড স্কিলে ট্যাপ করতে হবে প্রথমে সেলফে টিকমার্ক উঠিয়ে দেবেন এখান থেকে ক্লিনিক লিখে সার্চ করবেন ক্লিনিং সার্ভিস অ্যাড করবেন সেভ অপশানে ট্যাপ করবেন পরবর্তীতে আবারও অ্যাড স্কিলে ট্যাপ করবেন জব অপশানে পার উঠিয়ে দিবেন ক্লিনিং লিখে সার্চ করবেন ক্লিনিং সার্ভিস সহ ক্লিনিং রিলেটেড অনেক স্কিল আপনার সামনে শো করবে এরকমভাবে আপনি আপনার ইচ্ছা মতো স্কিল এখান থেকে অ্যাড করে সেভ অপশনে ট্যাপ করে দেবেন আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে দুইটা স্কিল অ্যাড করলাম আপনারা আরও অনেক বেশি স্কিল এখানে অ্যাড করবেন তারপর বিডি অফিসের হোম পেজে চলে আসবেন হোম পেজে আসার পর সার্চ পার পেয়ে যাবেন সার্চ পারে জাস্ট ইয়ার এক্সটা লিখে সার্চ করতে হবে সার্চ করার পর সার্কুলারটি খুঁজে না পেলে একটু স্ক্রল আউট করবেন এবং নিচে দেখতে পাবেন এয়ার কাফ ক্লিনার এস্টার এই সার্কুলারটি জাস্ট এই সার্কুলারটি ওপেন করবেন এবং এখান থেকে অ্যাপ্লাই নাও এই ভাটনে ট্যাপ করবেন আপনার মান্থলি এক্সপেকটেশন স্যালারি এখান থেকে উল্লেখ করবেন যেহেতু সার্কুলারের স্যালারি উল্লেখিত রয়েছে তার জন্য আমি সেম স্যালারি এখানে বসিয়ে দিব তারপর এই তীর আইকনে ট্যাপ করবেন এখান থেকে একটি টিক পার্ক উঠিয়ে দিয়ে অ্যাপ্লাই এই ভাটনে ট্যাপ করে দেবেন ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে কংগ্রাচুলেশন ইউ হ্যাভ সাকসেসফুলি সাবমিট ইউর অ্যাপ্লিকেশন বেস্ট অফ লাক তো আমার অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুলি হয়ে গেছে এভাবেই একদম সহজে আপনি আপনার আবেদন সাবমিট করতে পারবেন বিডি ডফসের মাধ্যমে একটা সমস্যা বিডিড অফ থেকে আবেদন করলে কোনো প্রকার ডকুমেন্টস তারা দেয় না এখান থেকে ভিউ ইউর অ্যাপ্লিকেশন এই অপশানে ট্যাপ করলে আপনি আপনার অ্যাপ্লিকেশনের হালনাগাদ দেখতে পাবেন